পুজো কমিটির গন্ডগোল ঘিরে মৃত্যু হলো এক তরুণ সদস্যের। অভিযোগের তীর স্থানীয় কাউন্সিলর ও তার দলবলের বিরুদ্ধে। টিটাগড় থানা ব্যারাকপুর পৌরসভা ১২ নম্বর ওয়ার্ডের ওল্ড ক্যালকাটা রোডের ওডিসি ক্লাবের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুজো উপলক্ষে ওই ক্লাবের নতুন পুজো কমিটি তৈরি নিয়ে রবিবার রাতে গন্ডগোল বাঁধে।
বারবার বলছি যে
ছেলেকে একটা পুজোর সামান্য একটা পুজো নিয়ে একটা ছেলে প্রাণহানি করে দিল স্যার। সকালবেলা
চোর চোর।
সব কালকে কালকে
ওকে ধরে রেখেছে ক্লাবে, আমাদের
বাইরের লোক নিয়ে এসে মেরেছে, বাইরের লোক নিয়ে এসে
নিজের পকেটে টাকা দিয়ে খরচ,
ঘটনা নিয়ে পৌরপ্রধান উত্তম দাস বলেন, পুরনো পুরনো ক্লাবের পুজো কমিটি গড়া নিয়ে ঝামেলা হয়।
ওডিসি ক্লাব ওল্ড ক্যালকাটা রোডে দীর্ঘদিনের একটা পুরনো পুজো ক্লাব। আমরা দেখেছি ওই অঞ্চলের একটা সবাই সভ্য লোক পুজোটা করে, কিন্তু এবারে যেটা ঘটনা শুনলাম, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো তদন্ত সাপেক্ষ। এখন একটা ছেলে, সে মিটিংয়েও ছিল না, তার ওয়াইফ ওরা ছিল, সে বাইরে দাঁড়ানো ছিল। তার মায়ের বক্তব্য অনুযায়ী তাকে নাকি কারা ধাক্কাধাক্কি করেছে, সেই হিসাবে টেনশনে স্ট্রোক হয়ে গেছে। এখন যাই হোক, আমরা অবশ্যই চাইবো এটা পুলিশি তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হোক, তার বিচার আইনের মতো চলবে। সেটা তো পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। পুলিশ একটা এত বড় ঘটনা, যার একটা অল্প বয়সী ছেলের মৃত্যু হয়েছে, সেটা পুলিশ তদন্ত অবশ্যই করবে। তো সেটা
ঘটনাটা ব্যাপারটা হয়েছে যে আজকে আমাদের পুজোর মিটিং ছিল 2024-এ নতুন কমিটি তৈরি করার, আর আমাদের গতবারের আয় ব্যয়ের হিসেব দেওয়ার ব্যাপারটা ছিল, সেই নিয়ে মিটিংটা ডাকা হয়েছিল। আর আমরা বলেছিলাম যে এবারে ফেসবুক লাইভ করবো, কেন অনেকেই বলেছে যে আমরা মিটিংয়ে যেতে পারি না, খবর পাই না। তাতেও অনেক আপত্তি। মৌসুমী মুখার্জি ভার্সেস সিপিএমে যারা সবাই ছিল সবাইকে নিয়ে এসেছিলো, মানে আমরা হয়তো 15 জন ছিল, ওরা কম করে জনা 40 জন ছিল, ছেলেপিলে মানে প্রায় 20-25 জন ছেলে সবাই। বললো 15 জন ধরে 15 জন মিলে মিটিং ডাকছো, এতে মিটিং হয় না, এতে পুজো হয়। আমরা 7 জন মিলেও পুজো করেছি, সেটা ঠিক আছে, তোমরা সবাই মিলে এসো, পুজোতে তো সবাই আসতে পারে। কিন্তু ওদের এত মানে হাইপার হয়ে ওরা চিৎকার চেঁচামেচি করতে লাগলো যে কী বল, মানে মিটিং হতে পারে। শুরু করেছিল একজন হচ্ছে শিবাশিস মুখার্জি নামে, বাপ্পা দত্ত, তারপরে তাদের ছেলেরা আছে আকাশ, দীপ, তারপরে শিল্পীর ছেলেটার নামটা আমি বলতে পারবো না, এরকম মহিলারা 19 সাল থেকে মহিলারাই করছে, এটা মহিলার পরিচালিত পুজো হিসেবেই গ্রাম্য হয়েছে। আমরা গত বছর দুবার ফার্স্টও হয়েছি এই পুজোটায় ব্যারাকপুরে। সেই নিয়ে গন্ডগোল হতে হতে স্বাভাবিক কে কি করে কমিটি তৈরি হবে, কমিটি তো কাউন্সিলর কিচ্ছু বলছিল না। কাউন্সিলর ওদেরকে নিয়েই তো এসেছে, ও তো নিতেই এসেছে। ও প্রেসিডেন্টের নাম রেখে বাদবাকি ছেলেদেরকে দিয়েছে নামগুলো। আগের যে পুজোর ছেলে মানে যা বাচ্চাদের নাম কারণ নেই, মানে কোনো মিটিং চাইছেই না ওরা। ওরা বলেই দিচ্ছে আমরা যারা ভোটিং করবো, আমরা ভোটিং করলে তো কোনোদিনই ভোটিং হয়নি। মারধর ওইখানেই শুরু হয়ে গেছে, মানে ওরাও শুনবে না আমাদের কথা, আমরা বলছি শুনতে শুনছে না। ওই অপোনেন্ট পার্টি যারা ছিল সেটা ওই কী করে ওই সেম ওই ওরাই, মানে ওই সেই কল্যাণী মুখার্জি, কল্যাণী মৈত্র, রেখা মণ্ডল, কুহেলি, মিঠু, এরা সবাই ছিল, ইলা, তারপরে বাপ্পাদা, তারপরে ইয়ে কি বলে শিবাশিস, তারপরে ওদের ছেলেরা সব আছে যারা সব আছে। কাউন্সিলরের পুজোটা নেওয়ার খুব ইচ্ছে, গত বছর থেকে তার আগের বছর থেকে চেষ্টা করছে, সেটা নিক, সেটা পুজোতে আসুক না। পুজোটা 12 নম্বর ওয়ার্ডে তো অনেকগুলো পুজো আছে, এই পুজোটাই নিতে হবে তার কোনো মানে নেই। সে ভদ্রভাবে আসতে পারতো, ভালোভাবে আসতে পারতো। এই মিটি পুজোটা নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবও জানে, 2 বছর আগে তুলুম কালাম কাণ্ড হয়েছিল, তখন কাউন্সিলর নিজে বলেছিল আমি এই পুজোতে থাকবো না, ঠিক আছে, সে আবার আসতেই পারে, তখন বলেছিল আসবো না, এখন আসতেই পারে, তো সেটা তো ভদ্রভাবে আসবে, যাদের নিয়ে আসবে তাদের তো ভদ্রভাবে নিয়ে আসবে। মৌসুমী মুখার্জি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর হ্যাঁ, ওনার হাজব্যান্ডও আছে ওখানে, কি বলে নামটা হচ্ছে, নামটা মনে পড়ছে না আমার এখন এই মুহূর্তে। ধাক্কা ধাক্কি রীতিমতন আমাদের মেয়েদের ধাক্কা ধাক্কি করেছে, আমাদের বলেছে শাটার বন্ধ করে দেবো, বেরোতে দেবো না যতক্ষণ না কমিটি তৈরি হবে। আমরা এইটা বাপ্পা ছেলেগুলো, ওদের ছেলেরা সবাই করেছে। আর আমাদের বাপ্পাদারা বলেছে যে আমি বেরোতে দেওয়া হবে না, কল্যাণী মৈত্র বলেছে বেরোতে দেওয়া হবে না 100 বার। সে তো আমাদের হেড ছিল, সে কেন ওদেরকে নিয়ে এলো? আর ওরা যাদের এনেছে সবাই সিপিএম পার্টি। এমনকি আমরা যখন বাইরে শুনতে পাচ্ছি মারপিট হচ্ছে, আমরা বেরোতে যাচ্ছি, বেরোতে দিচ্ছে না, তখন আমার যে সেক্রেটারি, যে তারই হাজব্যান্ড হচ্ছে পার্থ, তাকে বলছে যে আগে কমিটির মিটিং শেষ করবি তবে বরকে দেখতে যাবি, তার আগে যেতে দেওয়া হবে না। আমরা এই কারা মারধর করছে বাইরে সব ছেলেপিলে, এই ছেলেরাই বাইরে মারপিট করছিল। হ্যাঁ, এই পাড়ার এই যাদের মাদের নাম বলছি তাদেরই ছেলেরা এরা, আমাদেরই পাড়ার ছেলেরা এরা, ছোট ছোট ছেলে সব, এরা মারমূর্তি হয়ে উঠেছে সব। কাউন্সিলরের ছেলে এর মধ্যে ছিল, হ্যাঁ কাউন্সিলর ছিল, কাউন্সিলরের ছেলেও ছিল এর মধ্যে। পুজো দখল নিয়ে আমাদেরকে বার করে দিয়ে করে আমরা ঠিক আছে বার করছো কেন, তাহলে আমরা বড়রা থাকবো না ছোটরা থাকো, ছোটদের মেয়েদের নাও, আবার তোমরাও করো। হ্যাঁ, আমার নাম সঞ্চিতা কুমার, আমি এই পুজোর প্রেসিডেন্ট ছিলাম, সঞ্চিতা কুমার।
আমার বাড়ির পাশের পাড়া। আমি যেটা শুনলাম সেটা হচ্ছে এখানে ক্লাবের একটা মিটিংকে কেন্দ্র করে সেখানে কাউন্সিলর তার দলবল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি তার দলবল নিয়ে এসে একজনকে মারধর করে এবং তার ফলে তিনি মারা যান। আমি এই ঘটনাটা শোনার পর আমি কথা বলেছি, আমার প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সাথেও কথা হয়েছে, রাজ্যের বিরোধী দলনেতা উনাকেও জানিয়েছি, উনি বিষয়টা খোঁজ নিচ্ছেন এবং উনি আমাকে ফোন করেছিলেন, আসার জন্য আমাকে বলেছেন, আমি সেই জন্য এসেছি। এবং এই যে বিষয়গুলো, এটা তো খুব মানে হাড়হিম করে দেওয়ার মতন ঘটনা। ব্যারাকপুর আমাদের এই অঞ্চল বরাবর খুব শান্ত অঞ্চল, এই ধরনের এই ঘটনা এইখানে, এটাই প্রমাণ করে যে কোথাও মানুষের নিরাপত্তা নেই। তো এই বিষয়গুলো আমরা সমস্তটা আমরা নজর রাখছি এবং আইনানুগভাবে যা যা ব্যবস্থা নেওয়া দরকার বা এই বিষয়গুলোতে যাতে কেউ ছাড় না পায় সেই বিষয়গুলো আমরা দেখব। যে যিনি মারা গেছেন তার বাড়ির লোকের সাথে আমরা কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার সাথে কথা হয়েছে, উনি হয়তো এই বিষয়টা নিয়ে হয়তো আসবেনও। তো দেখা যাক, এখন আমরা এই বাড়ির লোকজনের সাথে কথাবার্তা বলবো এবং পরবর্তী যা পরিস্থিতি সেদিকে নজর রাখছি।
সামান্য একটা পুজো কমিটি নিয়েছিলেন।
সবটাই রোজগারকে কেন্দ্র করে, সব জায়গা থেকে লুট করতে হবে, কোনো ক্লাবের জায়গা থেকে, কোনো পুজোর জায়গা থেকে, সবটাই উদ্দেশ্য একটা, সবটাই নিজেদের হাতে রাখতে হবে, রোজগার করতে হবে। এই যে প্রত্যেক কটা কাউন্সিলর যেভাবে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির অঞ্চলে যেভাবে লুট তরাজ মাচিয়ে রেখেছে তারা, যেভাবে খুল্লাম খুল্লা বিভিন্ন জায়গাতে ফ্ল্যাটের নামে, জমির নামে যেভাবে তারা পয়সা তুলছে, সেখানে ক্লাবগুলো পর্যন্ত বাদ যাচ্ছে না। প্রত্যেকটা ক্লাবে তাদের দখলদারি, প্রত্যেকটা ক্লাবে তাদের সমস্ত কিছু কুক্ষিগত করে রাখা, এই যে মানসিকতা, এই মানসিকতার থেকে এই ঘটনা ঘটেছে আজকে। যার বাড়ির লোকটা গেল, সেই লোকটাকে তো আর ফেরত পাওয়া যাবে না। এই ঘটনা যা ঘটেছে, এগুলো একটা বড় শিক্ষা আমাদের জন্য। আমরা এই ধরনের শাসন ব্যবস্থাকে কতদিন আর সহ্য করব?
জানিয়েছি।
আমি বিরোধী দলনেতাকে জানিয়েছি, কথা হয়েছে, উনি একটু আগে ফোন করলেন, কথা হলো আবার, উনি বিষয়টা সম্পূর্ণটা আর একটু ভালো করে জেনে উনাকে বলতে বললেন এবং উনি সম্ভব হলে উনি হয়তো আসবেনও এক দুদিনের মধ্যে।
Audio Jungle.